২০২৫ শিক্ষাবর্ষের জন্য ভিকারুন্নেসা নুন স্কুল এন্ড কলেজের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রথম থেকে নবম শ্রেণীতে বাংলা ও ইংরেজি ভার্সনে ভর্তি করা হবে। আমরা ভর্তির বিজ্ঞপ্তির বিভিন্ন দিক দেখব। প্রথমে দেখব আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা ফি লাগবে, এবং এরপরে আমরা দেখব যে কোন শ্রেণীতে কতটা কোন শাখায় কতজন ভর্তি নিবে। একই সাথে আপনারা কিভাবে, আমরা জানি ভিকারুন্নেসা নুন স্কুল এন্ড কলেজের চারটা শাখা রয়েছে, সেই শাখা চারটার যে যোগাযোগের ঠিকানা বা যোগাযোগের নাম্বার সেগুলো আমরা দেখব আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আশা করি। প্রথমে আমরা দেখব যে আবেদন কত তারিখ পর্যন্ত চলবে। এই যেখান থেকে দেখুন অনলাইন আবেদন চলবে 30/11/2024 বিকাল 5টা পর্যন্ত। আমি আপনাকে পরামর্শ দেব শেষ সময়ের অপেক্ষায় না থেকে অবশ্যই আগে ভাগে আবেদন করবেন। কীভাবে আবেদন করবেন তা নিয়ে আমরা ভিডিও পাবলিশ করবো আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিও এবং প্রথম কমেন্টে আপনারা সেই ভিডিওটা পেয়ে যাবেন। এছাড়াও আবেদন ফি হচ্ছে 110 টাকা, সাথে আপনাকে SMS charge পাবো তারও 6 টাকা, অর্থাৎ 120 টাকা আপনি রাখবেন। 116 টাকা না রেখে আপনি 120 টাকা আপনার টেলিটক মোবাইলে রেখে দিবেন। এরপর আমরা জানবো যে কোন শাখায় কতটি সিট খালি রয়েছে। কোন শাখায় কতটি সিট খালি রয়েছে খুব সহজে আমরা দেখতে পাচ্ছি। প্রভাতী মূল যে শাখা রয়েছে সেখানে বাংলা ভার্সনে প্রথম শ্রেণীতে 271টা রয়েছে এবং শিক্ষক কর্মচারী সন্তানদের জন্য 4টা সিট খালি রয়েছে। নবম শ্রেণীতে রয়েছে 50টা সিট, মোট 325টা। ক্যাচমেন্ট এলাকা কিন্তু এখানে দেওয়া আছে রমনা, পল্টন এবং শাহজাহানপুর। রমনা, পল্টন এবং শাহজাহানপুরের বাসিন্দা, স্থায়ী যারা বাসিন্দা তারা কিন্তু এখানে ক্যাচমেন্ট সুবিধা পাবেন। ক্যাচমেন্ট মানে হচ্ছে স্কুল সংলগ্ন এলাকা। এটি কিন্তু 40% কোঠা পর্যন্ত হয়ে থাকে। সুতরাং আপনি আবেদন করার সময় অবশ্যই ক্যাচমেন্ট কোটা দিয়ে দিবেন। তো এখানে কোন শাখায় কত সিট খালি রয়েছে সব কিছুই দেওয়া আছে আমার স্ক্রিনটা, আপনারা এখান থেকে ভিডিওটা স্টপ করে সব দেখে নিন। এরপর আমরা চলে যাব যোগাযোগের ঠিকানায়, কীভাবে আপনারা যোগাযোগ করবেন সেগুলো এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনি যে শাখায় আবেদন করতে চাচ্ছেন আপনি সেই শাখায় এখান থেকে খুব সহজেই যোগাযোগ করতে পারবেন। এরপরে কথা হচ্ছে আপনি কীভাবে আবেদন করবেন। আপনি আবেদন করবেন gsa.teletalk.com এই ওয়েবসাইটে গিয়ে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি সেটা। আমরা একটা ব্রাউজারে প্রবেশ করব এবং ব্রাউজারে প্রবেশ করে আমরা লিখব gsa.teletalk.com.bd, এটি লিখব এবং এটি লেখার পরে আমাদের এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। সেই ওয়েবসাইটের আমরা এই যে জায়গাটি রয়েছে বেসরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন, এই জায়গাটিতে আমরা ক্লিক করব। এই জায়গাটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা খুব সহজেই বেসরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন এখানে চলে আসব। এরপর এই ফর্মটা নির্ভুলভাবে পূরণ করবেন। এই কীভাবে এই ফর্মটা নির্ভুলভাবে পূরণ করবেন তা নিয়ে আমরা ভিডিও পাবলিশ করব। আমাদের এই ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে সেই ভিডিও আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ভর্তি সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক পেজে নক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও এবছর থেকে আমরা অনলাইন আবেদন সার্ভিস শুরু করেছি। আপনি যদি আমাদের মাধ্যমে অনলাইন আবেদন করতে চান সেক্ষেত্রে আমরা আপনাকে অনলাইন আবেদন করে দিব। আমাদের মাধ্যমে অনলাইন আবেদন করার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং ফেসবুক পেজে জয়েন করে আমাদেরকে প্রাইভেট মেসেজ করতে হবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি আমাদের ভর্তি নিয়ে আরও যে ভিডিওগুলো রয়েছে সেগুলো এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেগুলো আপনারা দেখবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।